অনিক রয়চৌধুরী, আপনি আমাকে আগের দিন একটা কমেন্ট করেছিলেন, তো সেই কমেন্টের অ্যান্সার আমি দিয়েছি। কিছুদিন আগে আমি একটা ভিডিও ছেড়েছিলাম, তো কার কাছে কি কথা বলবেন আর কি কথা বলবেন না, তো সেই নিয়ে আপনি আমার ভিডিওতে একটা কমেন্ট করেছেন। তো আপনার কমেন্টের রিপ্লাই দিতে আমি ভিডিওতে এসেছি আর কি। প্রথমেই বলছি, আপনি যদি আমার ভিডিওগুলো খুব সহজভাবে বুঝতে পারেন তার জন্য অনেক ধন্যবাদ। আর আপনি যে কোশ্চেনটা করেছেন আমি কিছুটা হলেও বুঝতে পারছি। আপনি জানতে চাইছেন, দিদি কাউকে ভদ্র কথার দ্বারা কারোর ক্ষতি করলে কি নিজেরও ক্ষতি হয়? দেখুন, ভদ্র কথা বিভিন্নভাবে বলা যেতে পারে, কথা তো বিভিন্ন রকমের হয়। কেউ কাউকে ইনসাল্ট করার জন্য ভদ্র ভাষায় কটু কথা বলে, আবার কেউ ভদ্রভাবে ভালো ভাষায় কথা বলে। তো আপনার আসল ইন্টেনশনটা কি সেটা আপনাকে কিন্তু ঠিক রাখতে হবে, আপনাকে নিজের কাছে ঠিক থাকতে হবে। কেননা দেখুন, আপনার কথার দ্বারা যদি কারোর সত্যি ক্ষতি হয় তাহলে আমার মনে হয় তার কথাতে আপনার ক্ষতি হতে পারে। তো যদি আপনি নিজের দিক থেকে ঠিক থাকেন তাহলে সে চাইলেও কখনোই আপনার কিন্তু ক্ষতি হবে না। তো সুতরাং নিজের কাছে নিজেকে ঠিক থাকতে হবে যে আমি যে কথাটা তাকে বললাম সেই কথাতে সত্যি আদৌ তার ক্ষতি হবে কি না। তো সেই রকম ভেবেচিন্তে কারোর সাথে কথা বলতে হবে। আপনি নিজে দেখে কখনো চাইতে পারেন না যে আপনার কথায় কারোর ক্ষতি হোক। সুতরাং আপনার কথার জন্য যদি সত্যি কারোর ক্ষতি হয়ে থাকে, আপনি নেক্সট বার যখন কথা বলবেন তখন আপনি একটু ভেবে চিন্তে কথা বলবেন, যাতে আপনার জন্য কারো না কোনো ক্ষতি হয়। আর যদি আপনি মনে করেন যে আপনি সত্যিই ভুল করেছেন, তাহলে ভগবানের কাছে আপনি ক্ষমা চেয়ে নিন, আর না হলে ভদ্র কথার দ্বারা যাকে কষ্ট দিয়েছেন তার কাছে ক্ষমা চেয়ে নিন। ধন্যবাদ।